আমাদের এই লেজার প্রজেকশনের রেঞ্জ হচ্ছে এক কিলোমিটার। এখন অনেকেই বলবেন এক কিলোমিটার কেন লাগবে? হাইওয়েতে যান তো আশি প্লাস একশো যখন গাড়ির স্পিড উঠে তখন আপনি কোথায় তাকিয়ে থাকেন? আপনি তাকিয়ে থাকবেন পাঁচশো মিটার দূরে, হেডলাইটের আলো পড়বে একশো মিটার দূরে। তাহলে ভরপুর আলো হলেই তো হলো। এখানে আবার লেজার আবার এলইডির পার্থক্য কি? এত কিছু যাচা বাছাই কেন করতে যাব? এইটা দেখেন, এলইডি লাগিয়ে যখন এরকম একটা পরিস্থিতি পড়বেন তখন স্পিড কমিয়ে কপাল ছাপড়ানো ছাড়া কোনো উপায়ই থাকবে না। লেজার তো সব জায়গাতেই পাওয়া যায় এখন, আপনাদের কাছ থেকে কেন নিতে হবে? আমাদের কাছে কেন নিতে হবে? এই যে দেখেন, সাড়ে পাঁচ হাজার ক্যালভিন, এটা ছয় হাজার ক্যালভিন, তীব্রতা দেখেন, আর এটা সাড়ে ছয় হাজার ক্যালভিন, মিলিয়ে দেখেন তিনটাই কিন্তু লেজার। এখান থেকেই আপনার ডাউটটা ক্লিয়ার করে নেন। প্রতিষ্ঠান ঘুরলেই দাম পরিবর্তন হয়ে যায় কি করে? মানে সহজ হিসেব হচ্ছে শুধু লেজারের মধ্যে আছে ছয়টা অপশনের বা ছয়টা ভার্সনের, মানে রেঞ্জ দুইশো দশ মিটার, পাঁচশো মিটার, এক হাজার মিটার, পাঁচ হাজার ক্যালভিন, সাড়ে পাঁচ হাজার ক্যালভিন, ছয় হাজার ক্যালভিন, সাড়ে ছয় হাজার ক্যালভিন। এখন প্রশ্ন হচ্ছে এত প্রকার কেন? এটা আমরাই তৈরি করছি, আমাদেরই নিয়ম, আমাদের শুধু কমের দরকার, কোথায় কম আছে? মানে আপনি আজকে দশ হাতের একটা তার আইনে বাজারে এক হাজার টাকা ছেড়ে দেন, কালকে আরেকজনের নয় হাতের তার আইনে আটশো টাকায় ছেড়ে দিবে। ছয় হাজার পাঁচশো ক্যালভিন এক হাজার মিটার রেঞ্জের লেজার প্রজেকশন উচ্চ মূল্যে লাগিয়ে নিয়ে বাসায় গিয়ে ফেসবুকে ঢুকার পরে দেখে কি মাত্র দশ হাজার আটশো টাকায় লেজার প্রজেকশন। শুনে তো মাথায় আসমান ভেঙে পড়ে, হায় আল্লাহ কি করলাম! মানে এক লক্ষ টাকা ডায়মন্ড নোজপিন মাত্র একশো পঁচিশ টাকা।